কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজকের ক্লাসে আমরা শিখব অবজেক্ট কি, কাকে বলে, কোনটি অবজেক্ট কোনটি অবজেক্ট না। আমরা একটি স্ট্রাকচার জানি, subject plus verb plus object. আমরা মনে করি ভার্বের পাশেরটি হচ্ছে অবজেক্ট, কিন্তু তা সবসময় হয় না। এটি প্রশ্ন দিয়ে আমরা ক্লাসটা শুরু করি। ওকে, সো প্রশ্নটি হচ্ছে I go to school. যদি এই বাক্যটি দিয়ে আপনাকে প্রশ্ন করা হয় কোনটি অবজেক্ট, আমরা দেখি ninety nine percent student to স্কুলকে অবজেক্ট মনে করে। তারা মনে করে I subject, গো হচ্ছে ভার্ব, রাইট? তারপরের অংশটুকু হচ্ছে অবজেক্ট, কিন্তু এটি একটি ভুল আনসার, রাইট? কেন আমাদের জানতে হবে। সো অবজেক্ট কাকে বলে? আমি অবজেক্টকে জাস্ট কর্ম হিসেবে দেখছি। কর্ম, কর্তা যা করে তাই হচ্ছে অবজেক্ট। সো ডেফিনিশন দিয়ে কিন্তু কখনো অবজেক্ট ক্যাচ করা যাবে না, রাইট? সো আমরা আরেকটি বাক্য দেখি, I play football. I subject, play verb, right? Verb and football হচ্ছে আমাদের জন্য অবজেক্ট। কিভাবে? এর কারণ হচ্ছে অবজেক্ট বের করার জন্য আমাদের ভার্বকে প্রশ্ন করতে হবে কি বা কাকে দিয়ে, কি বা কাকে দিয়ে, কোনো ডেফিনেশন দিয়ে নয়, কি বা কাকে দিয়ে, জাস্ট কি অর কাকে দিয়ে, রাইট? সো আমরা প্রশ্ন করে দেখি, প্লে শব্দের অর্থ হচ্ছে খেলা করা, কি খেলে? ফুটবল খেলে, রাইট? সিম্পল। কি অর কাকে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করে আমরা অবজেক্ট বের করতে পারি, রাইট? সো এখানে কি খেলে, রাইট? কি প্রশ্ন করলে আমি আনসার পাবো তা হচ্ছে ফুটবল, রাইট? এবার আমরা দেখব I help my mother, right? তাহলে আমি হেল্প অর্থ কি? সাহায্য করা। কি সাহায্য করে আনসার নেই, কিন্তু কাকে করে, কাকে করে, আমি কাকে সাহায্য করি? I help my mother, কাকে করি? আনসার হবে my mother, my mother. তাহলে কি শিখলাম? কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে, আমি প্রথম যে বাক্যটি, ওকে, I go to school, এখানে গো টু স্কুল কেন অবজেক্ট নয়, রাইট? যারা আগামী বছর ক্যাডেট অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরিকল্পনা করছো অথবা যারা ইংলিশ গ্রামার অনেক বেশি দুর্বল, তাদের জন্য আমার এই ক্লাসটি, রাইট? সো এখন আমরা দেখব I go to school, এখানে স্কুল কেন আমাদের জন্য অবজেক্ট নয়, রাইট? অবজেক্ট নয়, এর কারণ হচ্ছে আমরা ভার্বকে প্রশ্ন করব। কি দিয়ে প্রশ্ন করব? কি বা কাকে দিয়ে, কাকে দিয়ে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করি। কি যায়, কাকে যায়, কোনো আনসার আমাদের জন্য নেই, তাই এখানে অবজেক্ট নেই। কিন্তু কোথায় যায় আনসার আছে, স্কুলে যাই। কোথায় যাই, কোথায় দিয়ে যদি আমরা প্রশ্ন করে কোনো আনসার বের করতে পারি তা হচ্ছে আমাদের জন্য অ্যাডভার্ব। অ্যাডভার্ব মনে রাখতে হবে, অ্যাডভার্ব কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, কোথায় দিয়ে প্রশ্ন করলে অ্যাডভার্ব পাওয়া যায়, আমাদের মনে রাখতে হবে সবাইকে, রাইট? একটু নোট করে নিই আমরা, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, আর কোথায় দিয়ে প্রশ্ন করলে বা করে যে আনসারটুকু আমরা পাবো তা হচ্ছে অ্যাডভার্ব, মনে রাখতে হবে। So I go to school, কোথায় যাই? স্কুলে যাই। স্কুল আমাদের জন্য অ্যাডভার্ব। আমাদের অবজেক্ট কেন চিনতে হবে, রাইট? পেসিভ করতে গিয়ে আমাদের কি করতে হয়? অবজেক্টকে আগে নিয়ে আসতে হয়। আমি যদি অবজেক্ট না চিনি আমি কিভাবে আগে নিয়ে আসবো? এক। দুই নম্বর কোয়েশ্চেন হচ্ছে, যারা ক্যাডেট অ্যাডমিশন টেস্ট দিবে কখনো কখনো তাদেরকে বলা হয় subject plus verb plus, right? So object, এই স্ট্রাকচারের উপর ভর করে একটি বাক্য লিখো, রাইট? স্টুডেন্টরা কি করে? I go to school, right? I go to school. এখানে মনে রাখতে হবে আমার স্ট্রাকচার হচ্ছে subject plus verb plus object, কিন্তু আমি লিখেছি subject plus verb plus adverb, তাহলে আমার আনসারটুকু হয়নি। আমাদের সেই জন্যে অবজেক্ট চিনতে হবে, রাইট? সো আমার কি লেখা উচিত ছিল? আমার লেখা উচিত ছিল I do the work. আমি এবার লিখতে পারতাম কিভাবে? I subject, do verb, the work হচ্ছে আমার জন্য অবজেক্ট। কিভাবে কি করি? কাজ করি, রাইট? সো আমরা আরেকটু দেখব, রাইট? সো এই বাক্যটি আমরা দেখি, I sleep at night. এবার I subject, slip হচ্ছে ভার্ব, অ্যাট নাইট হচ্ছে সময়, রাইট? সময়, রাইট? এখন প্রশ্ন আসতে পারে, স্যার কোথায় দিয়ে প্রশ্নগুলো অ্যাডভার্ব হয়, রাইট? আর এটি হচ্ছে সময়, কখন, তাহলে এটা কি হবে? এটাও হবে অ্যাডভার্ব। তাহলে আমরা আরেকটি নোট করতে পারি, তা হচ্ছে সময়, জায়গা, ধরন। ধরন যদি আমরা পাই, কাজটি কিভাবে করছে, রাইট? সময় হচ্ছে হোয়েন, জায়গা হচ্ছে ওয়্যার, ধরন হচ্ছে হাউ, সে কিভাবে কাজটি করে, সে কিভাবে খায়, সে কিভাবে আসে, সে কিভাবে যায়, রাইট? সো এই তিনটি প্রশ্নের উত্তরে আমরা যা পাবো তা হচ্ছে অ্যাডভার্ব। মনে রাখতে হবে অ্যাডভার্ব, রাইট? সো এখানে অ্যাট নাইট হচ্ছে অ্যাডভার্ব, মনে রাখতে হবে খুব ভালো করে। সো সময়, জায়গা, ধরন হচ্ছে আমাদের জন্য অ্যাডভার্ব। তো আমরা আজকে শিখছি অবজেক্ট কাকে বলে। সো এই বাক্যটিতেও আমরা অবজেক্ট পাচ্ছি না, রাইট? সো।